এই তো সামনে একজন দাদা বাইক ঠেলে নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই বাইকে তেল শেষ বা কিছু প্রবলেম হয়েছে। চলুন দাদাকে একটু হেল্প করা যাক।
দাদা কি হয়েছে? ও দাদা কি হয়েছে? হ্যাঁ,
ক্লাচের তার ছিঁড়ে গেছে।
এ পর্যন্ত ঠেলে দেবো? দোকান পর্যন্ত ঠেলে দেবো? গ্যারেজ পর্যন্ত?
টো করতে জানো?
হ্যাঁ
টো করতে জানো? টো করতে জানো?
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি চালিয়ে দিই।
দাদা আমাকে জিজ্ঞেস করলো যে আমি আমার বাইকে বসে দাদাকে ঠেলতে পারবো কিনা, সেটা জিজ্ঞেস করেছিল। যাই হোক, দাদা জানে না হয়তো, বুঝতেই পারছেন অনেক দূর থেকে মনে হয় বাইকটা ঠেলে নিয়ে এসছে, হাতের যন্ত্রণা করছে, হাতটাকে এক্সারসাইজ করছে। তো সামনেই ছিল একটা গ্যারেজ, দাদা এইখানে চলে যাবে, তাই আমার গাড়িটা স্লো করতে বললো।
এইখানে দেখাবে? ঠিক আছে তাহলে আসছি। হ্যাঁ।